আমার স্বামী সময় পেলেই জানালা দিয়ে প্রতিবেশীদের উঠানে তাকিয়ে অপলক দৃষ্টিতে কাকে যেন দেখে। পর্ব ৫। চিঠিটা হাতে নিয়েই মারুফ এদিক ওদিক তাকিয়ে আমাকে খুঁজতে লাগলো, কিন্তু ততক্ষণে আমি একটা দেওয়ালের আড়ালে লুকিয়ে পড়েছি যাতে মারুফ আমাকে দেখতে না পায়। সে এদিক ওদিক তাকিয়ে আমাকে যখন দেখতে পারলো না, চিঠিটা তার পকেটে ঢুকিয়ে দৌড়ায় সামনের দিকে আগাতে লাগলো। চিঠিটা দেখে ভয়ঙ্করভাবে কেঁপে উঠলাম আমি। কি ভয়ঙ্কর মহিলা, চলে তো গেছেন, আমাকে বোঝাতে চেয়েছে যে উনি চলে গেছে, অথচ মারুফকে ঠিকানাটা ঠিকই লিখে দিয়ে গিয়েছে চিঠির মাধ্যমে। ঠিকানাই যদি না লিখে দিবে তাহলে চিঠি দেওয়ার কি দরকার? চিঠিতে হয়তো ঠিকানাই লিখে দিয়ে গিয়েছে। একটু আগে ওই মহিলার জন্য আমার একটু কষ্ট লাগছিল, এখন সেটা ঘৃণায় পরিণত হলো আরো বেশি। নিজের অজান্তেই মুখ থেকে বেরিয়ে আসলো, ছি, কলঙ্কিনী পথভ্রষ্টা নারী, কারো স্বভাব কি কখনো পাল্টায়? তাকিয়ে দেখি মারুফ দৌড়াতে দৌড়াতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু আমাকে দেখতে পারেনি, কারণ আমি লুকিয়েছিলাম। অনেকক্ষণ পরে আমাকে না পেয়ে সে হতাশা নিয়ে আবার ফিরে আসলো। গলির মোড়ে এসে কি যেন একটু ভাবলো। আমাকে কোথাও না পেয়ে সে আবার বাড়ির দিকে এগিয়ে যাচ্ছিল। হঠাৎ সে থেমে পড়লো। আমি তো ভয় পেয়ে গেলাম, সে আমাকে দেখতে পেলো নাকি, কারণ আমার একটু সামনেই সে দাঁড়িয়ে আছে। কিন্তু না, সে তার পকেট থেকে চিঠিটা বের করলো, তারপর দুহাত দিয়ে মেলে পড়তে পড়তে হাঁটা ধরলো। বুকের ভিতরটা মোচড় দিয়ে উঠলো আর ভাবছি এক রাতের মধ্যে আমাদের সম্পর্কটা কতটাই না পাল্টে গেল, দুজনের থেকে কতটা দূরত্ব চলে আসলাম আমরা। তারপর সে যখন বাসায় চলে গেল, আমি গলির থেকে বের হয়ে তাড়াতাড়ি একটা অটো নিলাম। অটোকে মহাখালী বাস স্ট্যান্ড যেতে বললাম। বাস স্ট্যান্ডে গিয়ে বাসে উঠে বসলাম। ময়মনসিংহে আমার বাপের বাড়ি। বাবার বাড়ি আগে পৌঁছাই, তারপরে ভেবে নিব কি করা যায়। দুপুরের পরে আমি বাবার বাড়িতে গিয়ে উপস্থিত হলাম। আমার এরকম বেশভূষ দেখে হঠাৎ করে না বলে চলে আসাতে সবাই যেন অবাক হলো। তারা নিজে মুখে আমাকে কিছু বললো না, কিন্তু তাদের কপালে কুঁচকানো ভাঁজ দেখে আমি সবটা বুঝে গিয়েছি। মা হঠাৎ জিজ্ঞাসা করলো, কি রে সাইমা, তুই একাই আসলি, জামাই বাবা এলো না? তখন আমি একটু বিরক্ত কণ্ঠে বললাম, মা আমি এসেছি, এটাই কি যথেষ্ট না? আমাকে একা দেখে কি তোমরা একটুও খুশি হওনি, নাকি আমাকে পছন্দ করছো না? যদি এরকমটা হয় তাহলে বলো, আমি এক্ষুনি চলে যাচ্ছি। মা বলল, আরে রাগ করছিস কেন, আমি এমনিতেই জিজ্ঞাসা করলাম। আসলে এত দূরের পথ, কখনো তো এভাবে আসিসনি, একা একা চলে আসলি না জানিয়ে আমার মনের মধ্যে কেমন যেন খসখস করছে, তাই তোকে জিজ্ঞাসা করলাম। আমি মাকে একটু ধমক দিয়ে বললাম, আমি মাথার যন্ত্রণায় অস্থির হয়ে যাচ্ছি, পেটে ক্ষুধাতে জ্বলতেছে, আর তুমি আছো তোমার কৌতূহল নিয়ে। মা বললো, আচ্ছা ঠিক আছে, তুই হাত মুখ ধুয়ে নে, আমি তোকে খাবার দিচ্ছি, ফ্রেশ হয়ে তারপরে না হয় আমাদেরকে সবকিছু বলবি। গতকাল রাত্রেও খাইনি, ক্ষুধাতে আমার অবস্থা খুবই খারাপ, শরীরটাও দুর্বল লাগছে। কোনো মতে আমি ঘরে গেলাম, মাথাটা চক্কর দিয়ে উঠলো। তারপরেও নিজেকে সামলে নিলাম। জানালা দিয়ে দেখলাম বাবা মাকে কিছু যেন জিজ্ঞাসা করছে, হয়তো আমার ব্যাপারে কিছু জানতে চাচ্ছিল। আমি আর সেদিকে লক্ষ্য করলাম না। বিছানায় গিয়ে শুয়ে কখন যে ঘুমিয়ে পড়েছি আমি বুঝতেই পারিনি। হঠাৎ দেখি মা এসে আমাকে ডাকছে। আর ডাক শুনে আমিও উঠে পড়লাম। মা বলল, চল খাবার হয়ে গিয়েছে, এখন খেয়ে নিবি। আমার প্লেটে ভাত দিতে দিতে আমাকে বলছে, তোর মুখটা এমন শুকনো দেখাচ্ছে কেন মা, কয়দিন হলো খাসনি নাকি? তোকে দেখে তো সেরকমই মনে হচ্ছে। আমিও বললাম, আসলে মায়ের মন এরকমই মা, তারা তাদের সন্তানের মুখের দিকে তাকালে মায়েদের মনে হয় যে তাদের সন্তানের মুখ শুকিয়ে গিয়েছে। আমার খাওয়া প্রায় শেষের দিকে। এমন সময় মা হঠাৎ করে বলে উঠলো, একটা কথা বলি রে। আমি খেতে খেতেই মায়ের দিকে তাকিয়ে রইলাম। মা বলা শুরু করলো, আসলে ঝগড়াঝাটি সব সংসারে হয়, যে সংসারে ঝগড়াঝাটি হয় না সেটা আবার কেমন সংসার বল। আজকে গল্পটার পঞ্চম পার্ট শেয়ার করলাম, সাড়া পেলে পরবর্তী পার্টগুলো শেয়ার করব।